বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি স্বনামধন্য 63, মানে নোংরামিতে স্বনামধন্য, সেই স্বনামধন্য 63কে নিয়ে কথা বলতে এসেছি। তো 63-র একটা ভিডিও দেখলাম, যেটাতে সুতপা সকালবেলায় যে ভিডিওটা করেছিল বিশ্বাস এবং মৃত্যু কামনা, এই দুটোর ওপরে একটা ভিডিও করেছিল। মৃত্যু কামনা নিয়ে সুতপা বলেছে যে, মানে সুতপার যে কালকের যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটাতে সুতপার কোনো জায়গায় থেকে আমি দেখিনি যে সুতপা কারো মৃত্যু কামনা করেছে, যেইটার বেসিসে কালকে ওয়াইটিতে এত বড় একটা নোংরা লাইভ ক্রিয়েট করা হয়েছে এবং নোংরামি থ্রেট দেওয়া, গুন্ডামি করে একটা লাইভ করা হয়েছে, সেটা সম্বন্ধে 63-র কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই। নিরপেক্ষ ভিডিও, মানে contentcreator যে প্রতিবাদ করতে এসছে, প্রতিবাদের ভাষাই যার কথা, সে প্রতিবাদ করতে এসছে। কিন্তু দেখুন আজকে যে ভিডিওটা করলো সেই ভিডিওটাতে সুতপারই পিন্ডি চটকালো, কিন্তু সেখানে কালকে যে ওই নোংরা লাইভটা করলো সেই লাইভটা নিয়ে ওর কোনো বক্তব্য নেই। সেখানে সেই মানুষটাকে নিয়ে শেষের দিকে, ভিডিওর শেষের দিকে একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে তার ক্লিপিংস তুলে দিয়ে দেখালো, দেখো তার ফ্যামিলিতে তার গ্রহণযোগ্যতাটা কত। এবার বিস্তারিত আসছি। প্রথমে কি বললো না, সুতপা হচ্ছে এমন একজন মানুষ যার ওয়াইটির যাত্রাটাই শুরু করেছে মানুষের মৃত্যু কামনা দিয়ে। প্রথম মৃত্যু কামনা সুতপা কার করেছিল? ওয়াইটির শিয়ালের দুটো বাচ্চার মৃত্যু কামনা করেছিল, ফুটফুটে দুটো বাচ্চা, যেই বাচ্চা দুটোর কোনো অন্যায় নেই, অপরাধ নেই। কিন্তু একটা হঠাৎ করে সুতপার কি মানসিক বিকার ঘটেছিল? ভিউয়ার্স, তোমাদের কি মনে হয় হঠাৎ করে সুতপার মানসিক বিকার ঘটেছিল? যে মানুষের বিকার ঘটলে মানুষ এরকম কাণ্ড কারখানা করে? ওরকম ফুটফুটে দুটো বাচ্চা যাদের সঙ্গে সুতপার কোনো লেনা দেনা নেই, দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, সেই ছেলে বাচ্চা দুটোর সম্বন্ধে হঠাৎ করে সুতপা মৃত্যু কামনা করলো, কেন করলো বলুন তো? কেন করলো বলুন তো? এবার বলি কেন করলো। তার আগে এই বাচ্চা দুটোর মা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর সুতপার পেছনে এটুলির মতন আটকে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছিল এবং তাকে পোক করে যাচ্ছিল। সুতপা তার শ্বশুর মশাইয়ের সঙ্গে একটা অবৈধ রিলেশন আছে। সুতপার শ্বশুর মশাইকে একজন বিশিষ্ট একজন, ওর নাম কি বলে, সেই এলাকায় তার যথেষ্ট নাম ডাক রয়েছেন, তিনি একজন স্কুল টিচার। তিনি তার ছেলের বউয়ের সঙ্গে একটা অবৈধ রিলেশন, লুঙ্গি পরে তিনি নিচে নামেন ভদ্রলোক, লুঙ্গি পরে ভদ্রলোক নিচে নামেন যাতে তার ছেলের বউয়ের সঙ্গে অপকর্ম করতে সুবিধা হয়। বুঝতে পেরেছেন? এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেদিনকে সুতপাকে এই কথাটা বলেছিল, সুতপা তার পরিপ্রেক্ষিতে বলেছিল যে ওর মা গণধর্ষিত হয়েছে এবং সেই কারণের জন্য ওর মা প্যারালাইসিস হয়ে গেছে, কোমর পোর্শন পর্যন্ত বিছনায় শুয়ে পড়েছে।
এবং এর মার সেলিব্রাল অ্যাটাক হওয়ার পরে একটা অঙ্গ দুর্বল হয়ে যায় এবং তিনি বিছনায় থাকেন। এখন মনে হয় ওয়াকার দিয়ে হাঁটাচলা করতে পারেন, সেই সময় হাঁটাচলা করতে পারতেন না। এবার সুতপাকে দিনের পর দিন এই মহিলা, এই শিয়াল বলে গেছে, সুতপা কোনোদিনও মা হতে পারবে না। যতবার সুতপা প্রেগনেন্ট হবে, যতবার ওর গর্ভে সন্তান আসবে, গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে, যতবার আসবে ততবারই মরবে। দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছে। সেটা যখন একজন বাচ্চা না হতে পারা মা সেই যন্ত্রণাটা যখন ভোগ করেছে, প্রতিদিন যখন তার মাংস ছিঁড়ে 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 খাবলে খাবলে খাওয়া হয়েছে, এবং তারপরে সেটা যখন নিতে না পেরে সে তারস্বরে চিৎকার করে তার দুটো বাচ্চা সম্বন্ধে ওই নোংরা কথা বলেছে। ওয়াইটির জগতে সেটা একটা হিস্ট্রি হয়ে রয়ে গেছে। যতদিন সমালোচনার জগৎ থাকবে ততদিন সুতপার ওই কথাটাকে বিক্রি করে এইসব নরপিশাচরা খেয়ে যাবে। কিন্তু কি কারণে সুতপা বলেছে, কি জন্য বলেছে, সেটার বিশ্লেষণ করার লোক নেই, করার লোক নেই। কারণ সুতপা ঝান্ডে হাঁটে না, সুতপা ঝুন্ড নিয়ে চলে না, সুতপা একা চলে। সেই কারণে সুতপার হয়ে বলার লোক নেই। তো সেই দিনকে কেন তার বাচ্চা দুটোর মৃত্যু কামনা করেছিল এবং ভাবুন কতটা নর পিশাচ হলে এই নর রাক্ষসী যে সুতপাকে বলে, এই মানুষটা কতটা নর পিশাচ হলে আজকে ওই বাচ্চা দুটোর মৃত্যু কামনার ব্যাপারে সুতপা কি বলেছিল সেটা বিশ্লেষণ করে ভিউয়ারদেরকে বোঝাতে বসলো, যাতে ওর ভিউজটা থোড়িসিতে আপ হয়। কালকের ভিডিও একদম শুয়ে পড়েছিল ভিউজ, আমি যখন দেখেছিলাম তখন পর্যন্ত। তো সেখানে আজকের ভিডিওটাতে সেটা বিশ্লেষণ করে বললো সুতপা কি বলেছিল, ওর দুটো বাচ্চা যেন লরির তলায় পিষ্ট হয় এবং তার অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে না পাওয়া যায় বলে বলছেন, সরি ভিউয়ার্স কিছু মনে করো না, আমাকে বলতে হলো, ও কতটা নরপিশাচ বোঝানোর জন্য আমাকে বলতে হলো। সুতপা একটা দিন বলেছে, তারপরে দিন ক্যামেরা খুলে একটা ভিডিও করে ক্ষমা চেয়ে নিয়েছে। তারপরে আজ অবধি এই শব্দগুলো, এই কথাগুলো সুতপার মুখে শোনা যায়নি। কিন্তু এই কথাগুলো এইসব জানোয়ারদের মুখে আমরা বহুবার শুনতে শুনতে, সব থেকে দুর্ভাগ্যজনক যেই বাচ্চাগুলোকে তার মাকে বলা হয়েছিল, সেই মা এই কথাগুলোকে বিক্রি করে করে ওয়াইটির লোকদেরকে মুখস্থ করিয়ে দিয়েছে তার বাচ্চাদেরকে কি বলা হয়েছিল। প্রত্যেকটা ভিডিও মনিটাইজেশন অন করে করে, মনিটাইজেশন অন করে করে তার আবেগকে বিক্রি করা হয়েছে, তার অনুভূতিকে বিক্রি করেছে মা নিজে। সন্তানের জন্য সে কতটা কাকুতি মিনতি করেছে, তার সন্তানকে কি বলা হয়েছে, খালি বিছনায় হাত বুলাবি, খালি বিছনায় হাত বুলাবি। তোর বাচ্চাদের পিণ্ড যেন তুই দান করতে পারিস, তাই আমি ঈশ্বরের কাছে চাইবো। তার আগে পেছনে কিচ্ছু ঘটনা নেই ভাই। সুতপা তো পাগল, সুতপার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। মানুষকে অকারণে খারাপ কথা বলার ঠেকা নিয়ে বসে আছে না ও। সুতপাকে ও বলছে, বলুন তো ভিউয়ার্স, সুতপার মায়ের কি দোষ ছিল? কি করেছিলেন ওই ভদ্রমহিলা? সেম প্রশ্ন তো আমিও তোকে করছি। সুতপা এখানে contentcreator, সুতপা এখানে ভিডিও করে, সুতপার হাজবেন্ডের কি দোষ ছিল? প্রতিটা সময় ওই মানুষটাকে হিউমিলেট করা হয়, সোশ্যাল মিডিয়ায় খিল্লি করা হয় প্রতি সময়। সেটা হচ্ছে ধূর্ত, ধুরন্ধর, হ্যাঁ, নপুংসক, তার কোনো ক্ষমতা নেই, ধ্বজভঙ্গ, আরো কত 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 কি ভেড়া। হ্যাঁ, তার বউকে ছেড়ে দিয়েছে ওয়াইটির মার্কেটে, রোজগার করতে পারে না বলে। সুতপার বোন যেই মেয়েটি সদ্য একটা বাচ্চার জন্ম দিয়েছে, সেই বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্নচিহ্ন আনা হয়েছে যে ওই বাচ্চাটা ওর বোন কুকর্মের ফলে ওই বাচ্চাটার জন্ম, তার মানে ওই বাচ্চাটার পিতৃ পরিচয় নেই। তোরা কি করেছিস? চুপ করে বসেছিলিস, কুলু পেটে বসেছিলিস, মুখে একটা টু ভা শব্দ করিসনি। সুতপার মা কি করেছিল বলতো? কি করেছিল একটু আমাকে বল। সুতপার মা কি করেছিল? তোর পাকা ধানে মই দিয়েছিল? তোর পেছনে আলটি গুজেছিল? তোর কোথাও খোঁচাখুচি করেছিল? না তোর গোপন অঙ্গে গিয়ে কাঠি ঢুকিয়ে, বাঁশ ঢুকিয়ে, কঞ্চি ঢুকিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল তোকে? কোনটা করেছিল একটু বলতো? কোনটা করেছিল সুতপার মা? যে সুতপার মাকে বেশ্যাদের সঙ্গে, বেশ্যা বলতে তোর দ্বিধা হয়নি? সুতপার মা বেশ্যা, সুতপার মা দেহ ব্যবসা করে, সুতপার মায়ের ঘরে তার বাবা কাস্টমার ধরে এনে ঢোকায়, সুতপার বাবা কি করে? ছিটকানি বন্ধ করে বাইরে বসে থাকে। মানে সুতপার বাবার যেরকম মুরদ নেই, সুতপার স্বামীর যেরকম মুরদ নেই, সুতপার বাবারও সংসার চালানোর মুরদ নেই। তাই তার মা এবং তার বোনরা মানে সুতপার বোনরা এবং সুতপার মা দেহ ব্যবসা করে ওদের সংসারটা চালায়। তখন বিবেক যন্ত্রণা হয়েছিল? হয়নি। কিন্তু সুতপা কিছু বললে প্রচুর গাত্রদাহ হয়, প্রচুর পেছন ফাটে, একদম নিতে পারিস না, একদম নিতে পারিস না। সুতপা বিশ্বাসের সঙ্গে সুতপার দূর দূর তাক কোনো সম্পর্ক নেই। কেন দূর দূর তাক সুতপার বিশ্বাসের সঙ্গে সম্পর্ক নেই কেন? কারণ সুতপা এমন একজন মহিলা যাকে বিশ্বাসই করা যায় না। প্রত্যেকটা মানুষের ফিলিংস নিয়েও খেলে। কিরকম ভাবে ফিলিংস নিয়ে খেলে? যেই মেয়েটাকে পুরো সোশ্যাল মিডিয়ায় একা প্রোটেক্ট করেছিল সুতপা, ম্যান্ডি রানীকে, যখন প্রত্যেকটা মানুষ গিয়ে ওর কমেন্ট বক্সে জুতোর বাড়ির পরে জুতোর বাড়ি মারছিল এবং কমেন্ট বক্স বন্ধ করে রেখেছিল, গালাগালি কে খাচ্ছিল? সুতপা খাচ্ছিল।
নোংরা কথা কে শুনছিল? সুতপা শুনছিল। পরকীয়া কে করেছিল? ম্যান্ডি করেছিল। পরকীয়ার রানী কাকে তকমা দেওয়া হয়েছিল? সুতপাকে দেওয়া হয়েছিল। পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার কাকে বলা হয়েছিল? পরকীয়া কে করেছিল? ম্যান্ডি করেছিল। ব্র্যান্ড অ্যাম্বাসাডার কাকে বলা হয়েছিল? সুতপাকে বলা হয়েছিল। দারুণ বিচার ওয়াইটি, দারুণ বিচার ভাই, তোদের মতন ভণ্ড মেয়ে ছেলেদের কাছে দারুণ বিচার। একটি মেয়ে তার স্বামী, তার শ্বশুর, তার শাশুড়ি, তার মা, তার বাবা, প্রত্যেকটা মানুষকে বিক্রি করলো। কি করে? সুতপার মারফত। সুতপাকে বলে যে আমার স্বামী না সপ্তাহে একদিন আমার সঙ্গে সহবাস করে, কারণ তার আর সপ্তাহে বাকি দিন আমার ধারে পাশেও আসে না, আসতে দেয় না। বলো তো দিদি, কি করে এরকম ভাবে আমি থাকতে পারি? আমার স্বামী সংসারে কোনো খরচা দেয় না, কোনো কিছু করে না, কাজ করে না, আমি অসুস্থ হলে একটা মানে ওষুধ পর্যন্ত আমাকে এনে দেয় না দিদি, জানো? তুই বলছিস যখন এই কথাগুলো সুতপাকে বলেছিল, সুতপা কেন ওর কথা শুনে সেই কথাগুলো ভিউয়ার্সদেরকে বলেছিল? ওর তো যাচাই করা উচিত ছিল। আচ্ছা বন্ধুরা, একটা কথা নিরপেক্ষভাবে বলো তো, যে কোনো জিনিসের, যে কোনো বাড়ির ভেতরের ঘটনা যাচাই আমরা কিভাবে করব? কিভাবে যাচাই করতে পারি? আমরা ওয়াইটিতে কাজ করতে এসেছি, যাচাই আমরা কিভাবে করতে পারি? সেই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কথা বলেই তো যাচাই করতে পারি। যেখানে মেয়েটির বাবা, I mean ম্যান্ডির বাবা, ম্যান্ডির জামাই সম্বন্ধে, হাজব্যান্ড সম্বন্ধে এই একই কথা সুতপা যেটা বলছে সেটা ম্যান্ডির বাবাও বলছে, সেটা ম্যান্ডির বাবাও বলছে। ম্যান্ডির শ্বশুরবাড়ির লোকরা মুখে জিভ টেনে বসে আছে, কোনো কথা তারা বলছে না, না ম্যান্ডি, না ম্যান্ডির মা, না বাবা, না বোন, কেউ না, কেউ কোনো কথা বলছে না। ম্যান্ডি রানীর মতন সমস্ত গল্পগুলো সুতপার হাতে তুলে দিচ্ছে, সুন্দর মশলা মাখিয়ে সুতপা শুনছে, সুতপা বিশ্বাস করছে, সেটা বলছে। কারণ একজন স্বামীর সম্বন্ধে তার স্ত্রী বলছেন, বাইরের কোনো থার্ড পার্সন বলছে না, তার স্ত্রী বলছে তার সম্বন্ধে। সেখানে সে সেই কথাটা বিশ্বাস করবে না। সুতপা সেইটা বিশ্বাস করার জন্য কি করবে? কোনো থার্ড পার্সনকে জোগাড় করবে। কোন থার্ড পার্সন? ওয়াইটির কোনো XYZ, যে কেউ, বা পাড়া প্রতিবেশী, বা কোনো পরিচিত কোনো মানুষকে জোগাড় করবে, তাই না? তোর বক্তব্য অনুযায়ী ওর কোনো যাচাই করা উচিত ছিল। তার যাচাইটা ঘরের মানুষ যখন ঘরের মানুষের সম্বন্ধে কথা বলে তখন মানুষ কি করে যাচাই করে? কি করে যাচাই করে? তার ঘরের মানুষ বলছে, তার স্বামীর সম্বন্ধে স্ত্রী বলছে। আজকে তুই বলছিস যে আমাদের এই যে ওয়াইটির বিশ্বাস, ও কি করেছে? সুতপা অনেস্ট গ্রুপের বিশ্বাস আদায় করতে পারেনি, সুতপা নিজের ফ্যামিলির লোকের বিশ্বাস আদায় করতে পারেনি, সুতপাকে তার শ্বশুর শাশুড়িরই বিশ্বাস আদায় করতে পারেনি। শ্বশুর শাশুড়ি তাকে বিশ্বাস করে না, শ্বশুর শাশুড়ি তাকে উঠতে দেয় না ওপরে। তুই দেখে এসছিস? তুই দেখে এসছিস সুতপা ওপরে উঠতে পারে না, সুতপা ছাদে যেতে পারে না, তুই দেখে এসছিস? তোর কানে কানে এসে কেউ বলে গেছে? সুতপার ফ্যামিলির লোকরা বলে গেছে? ওর শ্বশুর শাশুড়ি বলেছে? হ্যাঁ, তুই কোথা থেকে যাচাই করে এই সংবাদটা পেয়ে এখানে কনফিডেন্সের সঙ্গে বলছিস? কার সঙ্গে বলছিস, কথা বলেছিস তুই? সুতপার শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলেছিস যে সুতপাকে সুতপার শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, তাকে কোনো রকম মানে ইসে দেয় না, মান্যতা দেয় না, তাকে মানুষ বলে মনে করে না, তাকে ওপরে উঠতে দেয় না, তুই জেনেছিস? তুই কোথা থেকে জেনেছিস? হ্যাঁ, আজকে তোদেরও তো বলে, তুই অনেক ভিডিওতে বলিস আমার শাশুড়ির বাবা, আমি যা, আমি মা মা বলতে বলতে অজ্ঞান হয়ে যেতাম। ও মাই ডগ, শাশুড়ির নাম করতে করতে অজ্ঞান হয়ে যেতিস ভাই। দেখিস, এত যদি মানে ছেলের বউরা শাশুড়ি ভক্তি থাকতো না, তাহলে ঘরে ঘরে শাশুড় মানে কি বলবো, বৌমাদের নামে এক একটা মূর্তি তৈরি হতো, বুঝতে পেরেছিস? বা শাশুড়িদের একেবারে মূর্তি তৈরি হয়ে, মর্মর মূর্তি তৈরি হয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত জয় শাশুড়ি মা কি জয়, জয় শাশুড়ি মা কি জয় বলে প্রণাম আর পুজো হতো। প্রত্যেকটা ঘরে ঘরে শাশুড়িদের পুজো হতো, বৌমারা করতো। তোদের মতন এইরকম বৌমার জন্ম যদি ঘরে ঘরে হতো। হ্যাঁ, তা বলছি ভণ্ড মেয়ে ছেলে, তোর শাশুড়িকে দেখা যায় না কেন? তোর শাশুড়িকে তোর চ্যানেলে দেখা যায় না কেন? কোথায় ঢুকিয়ে রেখেছিস? কোথায়? মরেনি তো এখনো, যতটুকু জানি তোর শাশুড়ি এখনো মরেনি, জীবিত আছে। তো তাকে কোথায় ঢুকিয়ে রেখেছিস? মামা মামা ঢুকে গেছে তলায়, তোর মামা মামা কোন চুলায় ঢুকিয়ে রেখেছিস? শাশুড়ির এত নাম করতিস, মেয়েরা বলতো, ও ননদরা বলতো, আমরা মেয়ে হয়ে যত না তোমাকে মামা মামা বলি, তোমার এই যে 63, তার থেকে বেশি তোমাকে মামা মামা বলে। মা তুমি কি বৌমা পেয়েছো, আহারে। যখন বৌমার শাশুড়ি মায়ের বয়স হয়েছে, সাইড করে দিয়ে বৌমা ফ্ল্যাটে এসে উঠেছে। বউ কাকে নিয়ে? স্বামী আর ছেলেকে নিয়ে। কি সুন্দর শাশুড়ি সেবা, বাবা। কোথায় রাখিস এত ভণ্ডামি?
কোথায় রাখিস? জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গেছিস, তারপরেও ভণ্ডামি মারাচ্ছিস। হ্যাঁ, নিজের একেবারে নারী ভক্তি, পতি ভক্তি, সতী ভক্তি, ওর নাম কি বলে, শাশুড়ি ভক্তি, শ্বশুর ভক্তি, সব ভক্তি, এত ভক্তি, অথচ আশেপাশে কেউ নেই। সংসার কাকে নিয়ে করছিস? নিজের বর, নিজের ছেলে আর আমি। আমি আমাকে চিনি, আমি আমার ছেলেকে চিনি, আমি আমার বরকে চিনি, আমার সংসার। দিদি, ওয়াইটির দিদি, ছেলে চ্যানেল খুলে মায়ের মুখ একদম খুলে দিয়েছে। বাবা, মায়ের কি রূপ দেখিয়ে দিয়েছে ছেলে সারা। আজকের ভিডিওতে দেখেছেন, মা মা করতে করতে ছেলে অজ্ঞান হয়ে যাচ্ছে। জাস্টের ছেলে মাকে চোখে হারাচ্ছে, এমন চোখে হারিয়েছে, অল্প বয়সেই একদম ছেলের মায়ের পারমিশন ছাড়াই ছেলে একদম বিয়ের পিড়ি থেকে ইন্টু কুলি কুলি নুনটু কুলি কুলিতে ব্যস্ত হয়ে একদম ছেলে বিয়ে করে নিয়েছে। বিয়ে করে নিয়ে কি করেছে ছেলে? এত মা ভক্তি ছেলের যে একেবারে ভক্তির চালায় ছেলে গিয়ে শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে উঠেছে। আরে বাবা, এইরকম ছেলে ভক্তি মানে মা ভক্তি ছেলে পেলে মা মা একদম ধন্য হয়ে যাবে। মা মা ছেলে কোথায় গিয়ে উঠেছে না, ওর নাম কি বলে, ঘর জামাই সেরে যে ঘুরে বেড়াচ্ছে। তো বাড়ির থেকে বাইরে যখন মানুষ থাকে না জানিস, এক ছাদের তলার বাইরে, এক ছাদের তলার বাইরে যখন ছেলে বল, ছেলের বউ বল, যা যা বল থাকে না, তখন দেখবি ভীষণ গদগদ ভাব থাকে। কেন বলতো? সাথে স্বপ্নে অকেশনে, হ্যাঁ, তখন দেখা হয়, তখন একটুখানি আদর আপ্যায়ন, ভালো লাগা, ভালোবাসার গল্প বলতে ভালো লাগে। এক ছাদের তলায়, এক ছাদের তলায়, এক ঘরে, এক বাড়িতে এসে থাকতে বল, কার প্রতি কার কত ভালোবাসা আছে বোঝা যাবে। আচ্ছা তুই বলতো, একটা মাত্র ছেলে এত যখন বাবা মা ভালোবাসে, ছেলের বউয়ের সঙ্গে শাশুড়ি মায়ের হেভি ভালো বন্ডিং, মানে শাশুড়ি মাকে ছেলের বউ খুঁজতে খুঁজতে অজ্ঞান হয়ে যাচ্ছে, এইরকম বৌমা চোখে দেখা যায় না। তাহলে বলতো এইরকম বৌমা থাকার পরেও কেন কেন একটা মাত্র ছেলে হওয়া সত্ত্বেও সেই ছেলে এই বাড়ির ভাত না খেয়ে শ্বশুর বাড়ির ভাত খেতে হচ্ছে? হ্যাঁ, শ্বশুর বাড়ির থেকে ছেলের মানে নামেই সংসার, নামেই সং আর সার হচ্ছে দুজনের, দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, সংসারটা নামেই চলছে। মানে মেয়েটির বাপের বাড়ির থেকে একটা রান্না করলে, একবেলা মাংস করলে তার মশলাটা পর্যন্ত দিয়ে দেওয়া হয় প্লাস্টিকের মধ্যে, পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু মা পরিপাটি করে পাঠিয়ে দিচ্ছে। সে মেয়ে শুধু কি করছে, খুন্তি নাড়ছে, বিশাল সংসার করছে, সংসার।
আর ওই বাড়ির থেকে পনির ভাপা, ডাল, হ্যাঁ যাবতীয় আচার, সমস্ত কিছু পদে পদে বাটিতে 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 করে মেয়ে জামাইকে পাঠানো হচ্ছে। মেয়ে রাত্রিবেলায় সেটা গরম করছে, স্বামী স্ত্রী দুইজন খাচ্ছে, সংসার চলছে, সংসার হেবি দারুণ সংসার, শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ। তা এইরকম শাশুড়ির থেকে দূরে থেকে স্বামী নিয়ে একা সংসার, হ্যাঁ মা বাবা মাথার ওপরে হাত দিয়ে রেখেছে, কোনো চাপ নেই, দুজনে মিলে থাকো খাও, হ্যাঁ শুধু ভাতটুকু করো, বাদ বাকি সমস্ত কিছু তরি তরকারি সবজি সব আমি রান্না করে তোমাদের পাঠাবো। তাহলে এরকম হলে সেই সব সন্তানদের মায়ের প্রতিও ভালোবাসা থাকবে, শাশুড়ির প্রতিও ভালোবাসা থাকবে। আর এখন তো শাশুড়ির প্রতি ভালোবাসা বেশি বেশি করে করে উতলে উঠবে। কেন বলতো? শাশুড়ি ভাই প্রমোট করে দিচ্ছে চ্যানেল, 3 দিনে 1000 সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে ভাই। তাহলে মাকে চাটবে না, শাশুড়িকে চাটবে না? তুই কি বলিস? তুই হলে তো শাশুড়ির তলা ফলা সব চেটে পরিষ্কার করে দিতিস এতক্ষণে। দেখ না কেমন চাটতে বসে গেছিস। কালকে যে ওই রকম নোংরা একটা ভিডিও করেছে, ওই রকম নোংরা একটা ওর নাম কি বলে লাইভ করেছে, সেইটা নিয়ে তোর কোনো বক্তব্য নাই। তুই বক্তব্য পেশ করতে কি মারাতে বসলি? সুতপা কেন সুতপা ওয়াইটিতে কারো মৃত্যু কামনা করে নাই? ওরে বাবা, তার আগে কতবার সুতপার বাচ্চার মৃত্যু কামনা করা হয়েছে সেইটা আগে ভাব, সেইটা গুণ, সেইটার হিসাব ভিউয়ার্সদেরকে দে। কেন, কি জন্য, কিসের কারণে সুতপা ওই বাচ্চা দুটোর মৃত্যু কামনা করেছিল, তার বিশ্লেষণটা আগে কর। সুতপা তো কোনোদিন ওর পেছনে লাগে নাই, কাঠিও গুজতে যায় নাই। হ্যাঁ, জাস্টকে ছাড়া সুতপার চ্যানেল চলছে না, সুতপা চলছে না, তাই তাই নন তাই, হ্যাঁ 63 আতবুড়ি, হ্যাঁ তাই। যখন ম্যান্ডিদের নিয়ে মানে সুতপা চ্যানেল মানে প্রথম ভিডিও করা স্টার্ট করে, এই জাস্ট প্রতিটা দিন সুতপার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, মাংস ছিঁড়ে ছিঁড়ে। তখন দেখিস নাই না? তখন দেখিস নাই কারে ছাড়া কার চলে কার চলে না, কারে ছাড়া কার চলে না চলে না, দেখিস নি? হ্যাঁ, এখন যখন সুতপা হ্যাঁ কে দিচ্ছে আর সুতপা উল্টা দিচ্ছে, তখন তোর গাত্রদাহ, তোর তলা পেছন সব ফেটে তোর হাতে চলে আসছে, তাই না? হ্যাঁ, সুতপা অনেস্ট গ্রুপের বিশ্বাস রাখতে পারে নাই, অনেস্ট গ্রুপকে কি করেছে? ঠকিয়েছিল, তাই ঠকিয়েছিল। সুতপা ম্যান্ডির সঙ্গে দেখা করতে গেছিল, বলেনি, বেরিয়ে এসে তো বলেছে, বেরিয়ে এসে তো বলেছে। সে একজন স্বতন্ত্র ক্রিয়েটার, সে কার সঙ্গে দেখা করতে যাবে না যাবে তার জন্য কারো পারমিশন নেওয়ার দরকার নেই। তুই পারমিশন নিস? তুই পারমিশন নিস? হ্যাঁ, তুই দক্ষিণেশ্বরে সুতপার পিণ্ডি চটকানোর জন্য, সুতপার ক্ষতি করার জন্য যে গেছিলিস, কার পারমিশন নিয়ে গেছিলিস?
কার পারমিশন নিয়েছিলিস? দলের প্রত্যেকটা মানুষের পারমিশন নিয়ে গেছিলিস, সেটা শোনা গেছে পরে, যে প্রত্যেককে বলে গেছিলিস যাচ্ছি যাচ্ছি সুতপার ব্যবস্থা করতে। সুতপা সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আর সুতপার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা হয় সেটা চোখে দেখতে পাস না, তখন ন্যাবা হয়ে যায়, ন্যাবা হয়ে যায়। একটা মেয়ে দিনের পর দিন নোংরামি করলো, তার মাকে বেচলো, তার বাবাকে বেচলো, তার স্বামীকে বেচলো, দোষ কার? তার দোষ না ভাই, যে নোংরামি করলো তার দোষ না, দোষ হচ্ছে সুতপার। তুই কেন বললি? তুই কেন নোংরামি করলি? তুই নালে নোংরাটাকে, নোংরা ম্যান্ডি নয়, নোংরা তুই, কারণ তোরে বলছে তুই সেটা বিক্রি করে খেয়েছিস। কি অদ্ভুত, কি অদ্ভুত বিচার। অনেস্ট গ্রুপের যারা সুতপার পেছনে আছলা বাসটা দিয়েছে, তাদের সঙ্গে সুতপা কোনোদিনও তাদের নিয়ে বিশ্বাসঘাতকতা করেনি, তাদের নিয়ে নোংরা কথা বলেনি, তাদের নিয়ে ভিডিও করেনি। নিজের মতো নিজে অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গেছিল, কিন্তু প্রত্যেকটা দিন সুতপার মাংস চিড়ে নোংরা থেকে নোংরা ভিডিও সুতপার সম্বন্ধে করা হয়েছে, মিথ্যের পর মিথ্যে দিয়ে। সুতপা পরকীয়া করে, সুতপা পরকীয়া করতে চেয়েছে, সুতপা সেক্স করতে চেয়েছে ফোনে, এই ধরনের নোংরা কথা বলে বলে ভিডিও করা হয়েছে। তার সঙ্গে তো গালাগালি ফ্রি, তখন দেখতে পাস নাই। সুতপা বিশ্বাসঘাতক, বিশ্বাসের মর্যাদা রাখার একদম যোগ্যতা নেই, বিশ্বাস দূর দূর তার সম্পর্কই নেই, ওকে কেউ বিশ্বাস করবে না। ওর পুরনো যারা ভিউয়ার্স ছিল তারা আজকে ওর পেছন ছেড়ে দিয়েছে। কেন না? ওর ওই যে গোপন সূত্রে যারা খবর দিত তারা এখন ওর সঙ্গে যোগাযোগ রাখবে না। কেন রাখবে ভাই? কেন রাখবে? পাগলেও নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে, তাই তারা সম্পর্ক রাখে না। কারণ তারা দেখেছে তাদের কারণে আজকে সুতপা এই গোপন সূত্র তাদের মারফত পেয়ে তাদের কথা বিশ্বাস করে আজকে সুতপা বাসটা খেয়েছে। আজকের ডেটে তারা তাদের পিঠ বাঁচানোর জন্য সরে গেছে, তাদের পিঠ বাঁচানোর জন্য সরে গেছে। বিশ্বাসঘাতক তারা, বিশ্বাসঘাতক সুতপা নয়। আজকে সুতপা তাদের জন্য বিপদে পড়েছে, তাদের কথা বিশ্বাস করে। আর যখন কেস কামারি হয়েছে, জানে এই কেস কামারির মধ্যে তারাও ইনভলভ হতে পারে, তাদেরও ডাক পড়তে পারে, সেই কারণে তারা লেজ গুটিয়ে সুতপার সাইড দিয়ে সরে গেছে, স্রোত করে নিজেদের একেবারে ক্লিন চিট দেওয়ার জন্য, নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন বোঝানোর জন্য সরে গেছে, সাইড কেটে গেছে। সমস্ত দোষটা সুতপার ঘাড়ে এসে পড়েছে, কারণ তারা জানে তাদেরও ডাক পড়তে পারে। তাদের উপরে বিশ্বাস করে সুতপা এই বক্তব্যগুলো পেশ করেছিল, তাই কারণে আজকে তাদেরকে সুতপার কমেন্ট বক্সে দেখা যায় না। বুঝতে পেরেছিস? আশা করি তোকে বুঝাতে পারলাম। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।